পাকিস্তান দুই হাজার পঁচিশ সালের নয় অক্টোবর রাতে আফগানিস্তানের কাবুল ও পাকতিকা প্রদেশে বিমান হামলা শুরু করে। এই হামলার পর আফগান তালেবান বাহিনীও পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোতে পাল্টা আক্রমণ চালায়। এরপরই শুরু হয় দুই দেশের মধ্যে সাম্প্রতিক বছরের সবচেয়ে তীব্র সংঘর্ষ, যেখানে ঘণ্টার পর ঘণ্টা গোলাগুলিতে উভয় পক্ষের প্রাণহানি ঘটে। পাকিস্তানের দাবি, তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছে এবং আফগান ভূমি ব্যবহার করে তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপি জঙ্গিদের হামলার জবাব দিয়েছে। অন্যদিকে তালেবান প্রশাসনের অভিযোগ, পাকিস্তানি আগে তাদের আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালিয়েছে, যার প্রতিশোধেই আফগান বাহিনী পাল্টা অভিযান চালায়। এই হামলা পাল্টা হামলার পেছনে রয়েছে বহু বছরের সীমান্ত বিরোধ, পারস্পরিক অবিশ্বাস এবং জঙ্গি সংক্রান্ত নিরাপত্তা ইস্যু। ফলে সাম্প্রতিক এই সংঘর্ষ কেবল একটি সীমান্ত লড়াই নয়, এটি দুই প্রতিবেশীর দীর্ঘ রাজনৈতিক ও সামরিক টানাপোড়েনের সর্বশেষ রূপ। সাম্প্রতিক সময়ে ঘটা পাকিস্তান আফগানিস্তান উত্তেজনার প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমান্তের আনুষ্ঠানিক নাম ডুরান্ড লাইন। আঠারোশো তিরানব্বই সালে দুই দেশের মধ্যে নির্ধারিত এই সীমানাকে আফগানিস্তান কখনও আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতি দেয়নি, কারণ এই সীমান্তের ফলে পশতুন জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। পাকিস্তান অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কাঁটাতারের বেড়া বসালেও তালেবান বারবার সেই বেড়া কেটে ফেলেছে। নিরাপত্তা ইস্যুতেও দুই দেশের সম্পর্ক টানটান। পাকিস্তান অভিযোগ করছে, আফগান মাটিতে তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি নামের সশস্ত্র গোষ্ঠী আশ্রয় পাচ্ছে এবং সেখান থেকেই তারা পাকিস্তানে হামলা চালাচ্ছে। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর এসব হামলায় দুই হাজারের বেশি মানুষ মারা গেছে। তালেবান অবশ্য এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। অন্যদিকে শরণার্থী ইস্যুতেও দুদেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। দীর্ঘদিন পাকিস্তানে আশ্রয় নেওয়া প্রায় তিরিশ লাখ আফগানদের মধ্যে যাদের কাগজপত্র নেই তাদের দেশ ত্যাগে বাধ্য করছে ইসলামাবাদ। এতে কাবুলের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হয়েছে। উপরন্তু সীমান্ত বন্ধ ও বাণিজ্য স্থবির হয়ে পড়ায় আফগানিস্তান অর্থনৈতিক চাপে পড়েছে, যা দুই দেশের অবিশ্বাসকে আরও গভীর করেছে। সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার পেছনে তিনটি প্রধান কারণ দেখা যায়: সীমান্তে অবকাঠামো নির্মাণ নিয়ে বিরোধ, সন্ত্রাসবিরোধী অভিযানে অনুপ্রবেশ এবং উভয় দেশের কড়া রাজনৈতিক বক্তব্য। প্রথমত, ডুরান্ড লাইনের বৈধতা নিয়ে মতভেদের কারণে সীমান্তে নতুন চৌকি বা বেড়া নির্মাণ নিয়ে প্রায়ই সংঘর্ষ তৈরি হয়। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে চমন সীমান্তে আফগান বাহিনী নতুন তল্লাশি চৌকি গড়তে গেলে পাকিস্তানি রেঞ্জাররা বাধা দেয়। তার পরক্ষণেই রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। একইভাবে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তোরখম সীমান্তেও চৌকি মেরামত নিয়ে দুপক্ষের মধ্যে গুলি বিনিময় হয় এবং তখন সীমান্ত বন্ধ হয়ে পড়ে। দ্বিতীয়ত, পাকিস্তান সম্প্রতি টিটিপি সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে সীমান্তের ওপারে বিমান হামলা বাড়িয়েছে, যা আফগানিস্তান তাদের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে মনে করছে।
সাম্প্রতিক সময়ে ঘটা বড় ধরনের সংঘর্ষও এরকমই এক পাকিস্তানি বিমান হামলার প্রতিশোধ হিসেবে ঘটেছে বলে তালেবানরা দাবি করছে। তৃতীয়ত, দুই দেশের শীর্ষ পর্যায়ের রাজনৈতিক নেতারা একে অপরকে কঠোর ভাষায় আক্রমণ করছেন। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় পাল্টা বলেছে, আরও কঠোর জবাব আসবে। এমন পাল্টাপাল্টি বক্তব্যের ফলে সীমান্ত সংকটের সমাধান আরও কঠিন হয়ে পড়েছে। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, আফগান ভূমি থেকে সন্ত্রাসবাদ চলতে থাকলে পাকিস্তান চুপ থাকবে না। অন্যদিকে আফগান তালেবান সরকারের মতে, পাকিস্তান নিজের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যর্থতার দায় আফগানিস্তানের উপর চাপাচ্ছে। গত নয় অক্টোবর আফগানিস্তানের কাবুল ও পাকতিকা প্রদেশে বিস্ফোরণ ঘটে। তালেবান সরকার একে পাকিস্তানি বিমান হামলা বলে অভিযোগ করে। ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার না করলেও তাদের নিরাপত্তা সূত্র জানায়, এই হামলার লক্ষ্য ছিল তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি প্রধান নূর ওয়ালি মেসুদ। এর প্রতিশোধ হিসেবেই আফগান বাহিনী সীমান্তে হামলা চালায় বলে দাবি করে কাবুল। ঘটনার পর পাকিস্তান তোরখম, চমনসহ সব সীমান্ত পথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। তার দুদিন পর এগারো অক্টোবর রাতে আফগান তালেবান বাহিনী একযোগে পাকিস্তানের বাজর, কুররম, দির, চিত্রল, বেলুচিস্তানের আঙ্গুর আড্ডা ও বাহরামচাহ সীমান্ত পোস্টে আকস্মিক হামলা চালায়। মুহূর্তেই তারা কয়েকটি পাকিস্তানি সামরিক চৌকি দখল করে নেয়। উভয় পক্ষের মধ্যে ঘণ্টার পর ঘণ্টা গোলাগুলি চলে, যা পরদিন সকাল পর্যন্ত অব্যাহত ছিল। পাকিস্তানি সেনারা ট্যাঙ্ক ও ভারী অস্ত্র ব্যবহার করে পাল্টা আক্রমণ চালায়। বিশেষজ্ঞরা বলছেন, তালেবান আফগানিস্তানের ক্ষমতায় ফেরার পর এটিই দুই দেশের মধ্যে সবচেয়ে গুরুতর সংঘর্ষ। এই সীমান্ত সংঘর্ষে পাকিস্তান ও আফগানিস্তান উভয় পক্ষেই প্রাণহানি ঘটেছে। উভয় দেশই অপরপক্ষের ক্ষয়ক্ষতির সংখ্যা বাড়িয়ে বলছে। পাকিস্তান দাবি করছে প্রায় দুইশো জন তালেবানকে হত্যা করা হয়েছে, আর তালেবান বলছে তারা পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করেছে। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, পাকিস্তানের তেইশ জন সেনা নিহত ও উনত্রিশ জন আহত হয়েছে, আর আফগানিস্তানের নয় জন যোদ্ধা মারা গেছে। দুই দেশের সীমান্ত সংঘাতে প্রাণহানির ঘটনা এটি প্রথম নয়। অতীতে দুই হাজার বাইশ তেইশ সালেও সীমান্তে গোলাবর্ষণে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক সহ দুই পক্ষেরই সামরিক কর্মকর্তারা নিহত হয়েছিল। পাকিস্তান আফগানিস্তান সীমান্তের সাম্প্রতিক সংঘর্ষ দক্ষিণ এশিয়া ও আশেপাশের অঞ্চলে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। পারস্য উপসাগরীয় দেশগুলো দ্রুত সংযমের আহ্বান জানিয়েছে। ইরান বলেছে, উভয় পক্ষের শান্ত থাকা জরুরি। সৌদি আরব ও কাতারও সংলাপের মাধ্যমে উত্তেজনা প্রশমনের তাগিদ দিয়েছে এবং মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। এসব দেশ তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখলেও ইসলামাবাদ ও নয়াদিল্লির সঙ্গে ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। এই পরিস্থিতি ভারত ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। সেই সাথে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির দিল্লি সফর পাকিস্তানের জন্য বাড়তি অস্বস্তি তৈরি করেছে। সংঘর্ষ চলাকালে মুত্তাকি ভারতে বসেই দাবি করেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং সৌদি কাতার মধ্যস্থতায় আলোচনা চলছে।
পাকিস্তান প্রকাশ্যে অভিযোগ করেছে, ভারতের সাথে আফগানিস্তানের ঘনিষ্ঠতাই তাদের জন্য নতুন নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করেছে। আন্তর্জাতিকভাবে জাতিসংঘ উভয় দেশকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে পাকিস্তানের অভিযোগকে আংশিকভাবে সমর্থন করে বলা হয়েছে, আফগানিস্তানে টিটিপি জঙ্গিরা আশ্রয় নিচ্ছে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে পাকিস্তানের কার্যক্রমকে সমর্থন দিচ্ছে এবং তালেবানকে হুঁশিয়ারি দিচ্ছে। অন্যদিকে চীন ও রাশিয়াও চেষ্টা করছে যেন এই অঞ্চলে সংঘাত বৃদ্ধি না পায়, কারণ এতে তাদের বিনিয়োগ ও নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। সব মিলিয়ে আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলো এখন পারস্পরিক অভিযোগ পেরিয়ে আলোচনায় বসার প্রতি জোর দিচ্ছে। এতে শুধু দুই দেশই নয়, পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাও বজায় থাকবে। পাকিস্তান মূলত তাদের পারমাণবিক অস্ত্র তৈরির পর থেকে এই অঞ্চলে বিশেষ আধিপত্য বিস্তারের চেষ্টায় মরিয়া হয়ে আছে। পাকিস্তানের মানুষ যখন দুবেলা দুমুঠো খেতেও পারত না, সেই সময় তারা পারমাণবিক অস্ত্র তৈরির মতো বিলাসিতা করেছিল। যদিও সেই প্রচেষ্টার কারণেই বর্তমানে পাকিস্তান শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বরং সমগ্র বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক দেশে পরিণত হতে পেরেছে। সমগ্র বিশ্বের চোখে ধুলো দিয়ে পাকিস্তান কিভাবে তাদের পারমাণবিক বোমা তৈরি করেছিল সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিও।